Test paper made easy two thousand twenty five, এই পর্যায়ে আমরা মাধ্যমিকে দু নম্বর প্রশ্নমানের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আপলোড করছি। আজকের প্রশ্ন হলো, জেমস লঙ স্মরণীয় কেন? দ্বিতীয় অধ্যায় থেকে আসা দু নম্বর প্রশ্নমানের এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি, জেমস লঙ স্মরণীয় কেন? এক, Anglo Irish missionary James Long একজন ধর্মযাজক হলেও তিনি একজন শিক্ষাবিদ, প্রাচ্যবিদ ও মানবতাবাদী, এই জন্য তিনি স্মরণীয়। দুই, James Long Calcutta School Book Society, Asiatic Society, Bengal Social Science Association প্রভৃতি প্রতিষ্ঠানের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন। এবং তিন, দীনবন্ধু মিত্রের নীল দর্পণ নাটকটি জেমস লংয়ের অনুরোধে ইংরেজিতে অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত। আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে জেমস লঙ এটি প্রকাশ করলে ব্রিটিশ সরকার লংকে এক হাজার টাকা জরিমানা ও এক মাসের কারাদণ্ডে দণ্ডিত করে। এই জরিমানার টাকা দিয়েছিলেন কালীপ্রসন্ন সিংহ। এই ধরনের আরও নতুন প্রশ্নের আপডেট পেতে আমাদের এডুকেশনাল চ্যানেল EduWisKnoMo-তে নজর রাখো।